এরদোগানের যে জনপ্রিয়তা সারা ওয়ার্ল্ড ওয়াইড, সেটা খোমেনিকে নানা কারণ খোমেনি সাহেবরা আমাদের এখানে আসতে পারে না, কিন্তু তাদের বিজ্ঞানী একটা আবিষ্কার করছে এবং ওইটার জন্যই পাকিস্তান এখনো টিকে আছে। তাদের ইন্ডিয়া কবে তাদের উড়ে ফেলতো।
এরদোয়ান তিনি কি স্বৈরাচার নেতা নাকি মহান নেতা?
আমি আমার দৃষ্টির থেকে বাইরের থেকে মহান নেতাই বলবো। শুনেন, আপনার কামাল আতাতুর্ক অটোমান এম্পায়ার ভাঙছে, হ্যাঁ, এবং ইসলামের বিরুদ্ধে কাজ করছে এবং উনি সেকুলারিজম চালু করেছে। ওনার সময় অনেক মসজিদে বন্ধ হয়ে গেছে, তারপরে হিজাব উঠে গেছে, তারপরও কামাল আতাতুর্ককে তারা তাদের মহান নেতাই বলে। হুম টার্কির ইকোনমি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার বহুদিন ভালো ছিল না। টার্কির লোকেরা ইউরোপে গেস্ট ওয়ার্কার ছিল জার্মানিতে, সেকেন্ড ওয়ার্ল্ডের পরে জার্মানি ইটালিতে ছিল। এরা এদেরকে odd man of the Europe বলা হতো। হুম এবং এখানে কোনো ইন্ডাস্ট্রি হয়নি, অনেক কিছুই হয়নি। কিন্তু এরদোগান যখন মেয়র হলো, মেয়র পরে প্রাইম মিনিস্টার হলো, প্রাইম মিনিস্টার আবার প্রেসিডেন্ট হলো, তার টার্কি ওয়ার্ল্ড স্টেজে চলে আসছে। টার্কি বিশাল এয়ারপোর্ট বানিয়েছে, টার্কি আয়ের ব্যবস্থা করেছে, টার্কি আপনার যুদ্ধ ওই যে কি জানি বলে ড্রোন বানায় হকচকে দিয়েছে সবাইকে। টার্কি এখন ওয়ার্ল্ড স্টেজে আছে। টার্কিকে আগে ইউরোপ গনত না, আমাকে দেশি ভাষায় বলে আর কি, গনে না তারে। এখন টার্কিকে সবাই হিসাব করে চলে, he is one of the force.
অনেক সময় ভয়ও পায়।
হ্যাঁ, হিজ তাদের বিশাল দেশ, সাড়ে সাত কোটি আট কোটি লোক, যেটা ইউরোপের জন্য সমস্যা। ইউরোপ বহু দেশ আছে এক কোটি এক কোটি নিচে।
আচ্ছা, তো সেই দৃষ্টিতে আমি যদি বলি, জানি না প্রশ্নটা করা ঠিক হবে কিনা, আয়াতুল্লাহ খামেনি এবং এরদোয়ান কে বেশি জনপ্রিয় মুসলিম বিশ্বে এবং কার দক্ষতা মেধা বেশি বলে মনে করেন?
আমি মনে করি এরদোগান বেশি জনপ্রিয়, কারণ এরদোগান ধরেন আমাদের এরিয়া এখানে এরদোগানের ওয়াইফ আসছে, রোহিঙ্গাদের এখানে আসছে, এরদোগান সবসময় আমাদেরকে সাহায্য করার চেষ্টা করতেছে, আমরা বাংলাদেশ হিসাবে বলতেছি, এবং সারা ওয়ার্ল্ডের তার ব্যবসা বাণিজ্য সে চেষ্টা করছে, যদি তাদের ইকোনমি এখন খুব খারাপ অবস্থা চলতেছে। কিন্তু আবার ইরান ধরেন, ইরান অন্যভাবে আছে, খোমেনিকে অ্যাজ ধর্মীয় লিডার সবাই সম্মান করে, আমিও করি, হুম কিন্তু এরদোগানের যে জনপ্রিয়তা সারা ওয়ার্ল্ড ওয়াইড, সেটা খোমেনিকে নানা কারণ খোমেনি সাহেবরা আমাদের এখানে আসতে পারে না, যেহেতু তাদেরকে এক ঘরে করে রাখছে, মানে
আরব বিশ্ব।
আমেরিকা। এখন যদি এক ওনাদের ওইটা যদি উঠে যায় তখন এরা আরও বেশি জনপ্রিয় হবে, কিন্তু তারা তো মুভ করতে পারতেছে না। হ্যাঁ, তাদের লোক ইরাকে গেছে, সেখানে ড্রোন দিয়ে মেরে ফেলছে, বোমা মারি মেরে ফেলছে, তাদের প্রেসিডেন্টের হেলিকপ্টারে মেরে ফেলছে, তাদের জেনারেলের ঘরের বেডরুমে ড্রোন দিয়ে মেরে ফেলছে। হচ্ছে না, তাদেরও একটা সমস্যা আছে, তারা হয়তো অদূর ভবিষ্যতে এগুলোর থেকে উদ্ধার হয়ে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সম্প্রতি আমরা একটা জিনিস দেখলাম যে আফগানের যে শহর সেটা দখল করার জন্য আবার চেষ্টা করতেছে,
এক ধরনের একটা একটা এয়ারপোর্ট।
হ্যাঁ, আমেরিকা। তা এটাকে আপনি কিভাবে দেখেন?
ও শোনেন, আমার ট্রাম্প তো ধরেন সারা বিশ্বকে নাচাচ্ছে, তার কিছু এজেন্ডা নিয়ে এসে এসছে, যেমন ভারতীয়দেরকে বাইর করেছে, বাংলাদেশের লোকদের বাইর করেছে, ইলিগাল যারা থাকে বাইর করেছে। এখন বাইর করা না, শুধু হাত কড়া আর পায়ে কড়া দিয়ে এয়ারপোর্টে বসে রাখছে। এত অপমানজনক, এত অপমানজনক। এরা ধনী যা ইচ্ছা করতে পারতেছে। হাত কড়া পড়াইতে যথেষ্ট ছিল, পায়ের মধ্যে কড়া পড়ানো যাবে না। ওই যে বললাম হিউম্যানিটি বিভিন্ন দেশে বিভিন্ন রকম। হ্যাঁ, ওই যে ইন্ডিয়ার প্রয়াত ফরেন মিনিস্টার হিসাবে যখন ওই প্রথম আটের ইলেকশনে বলতেছে না, গণতন্ত্র এক দেশে এক এক রকম। হ্যাঁ, এখন ইউরোপ আমেরিকা হিউম্যানিটি যে দেশে যেরকমভাবে ডিফাইন করবে সেটাই হিউম্যানিটি। আপনার আমার কোনো কথা বলার ক্ষমতা নাই।
আচ্ছা, তা আমেরিকা কি এখন আফগানের সাথে পেরে উঠবে বলে মনে করেন?
তার সাথে
আফগানিস্তানের সাথে?
আমার সন্দেহ আছে, তাদের যুদ্ধর জন্য তারা ভেগে গেছে এখান থেকে, আবার কীভাবে আর যুদ্ধ করতে, আমার সন্দেহ আছে।
আচ্ছা, হঠাৎ করে পাকিস্তান, আফগানিস্তান এবং ইরান পরাশক্তি হয়ে উঠতেছে, এমনকি তারা অনেকাংশে তাদের প্রমাণ দেখাচ্ছে।
হুম,
মানে এটা কিভাবে সম্ভব হয়েছে? বা আগামী বিশ্ব কি ইসলামী দেশগুলো শাসন করবে?
এরপরে কারণ হলো এটাকে বলা হয় আর কি দেশপ্রেম। দেশপ্রেম। পাকিস্তানে তো কোনোদিন চিন্তাও করেনি তারা একটা অ্যাটম আবিষ্কার করবে, কিন্তু তাদের বিজ্ঞানী একটা আবিষ্কার করছে এবং ওইটার জন্যই পাকিস্তান এখনও টিকে আছে। তাদের ইন্ডিয়া কবে তাদের উড়িয়ে ফেলতো। তাদের স্ট্রং আর্মি, তাদের মানে পরমাণু শক্তিতে পরিণত হয়েছে তারা। আবার ইরানও একই অবস্থা। আফগানের ইকোনমি তো একবারে খুবই নাজুক অবস্থা ছিল, সেই ইকোনমি বিদেশের সাহায্য ব্যতীত তারা উঠে আসছে।
এখানে ন্যাশনালিজম, আর অন্য কিছু না।
আচ্ছা, একটা কথা আগে বলেছিলেন যে মুসলমান হওয়া সত্ত্বেও তাকে প্রধানমন্ত্রী বানিয়েছে আবুল কালাম আজাদকে ভারত, এটার কারণটা?
হ্যাঁ, এটা কারণ সবাইকে দেখাচ্ছে সে দেশের জন্য কাজ করছে, আমরা তাকে প্রেসিডেন্ট বানাইলাম, তার বহির্বিশ্বে তাদের ইমেজ ক্রিয়েট করার জন্য। আর পাকিস্তানে ওনাকে কারো পরামর্শে ওনাকে আব্দুল কাদের খানকে এরিয়াতে লাগছে, মানে হাউস অ্যারেস্টে রাখছে। এটা তাদের দেশের ব্যাপারে, আমি কিছু বলতে পারি না।
আচ্ছা, অনেকে বলছে বা বিশ্লেষক বলছে যে আফগানিস্তান ভারতের দালালি করে আসছে, আপনি কি তাই মনে করেন?
আমি ওই রকম অত বিশ্বাস করি না, মনে হয় না। হয়তো ব্যবসাপাতির ক্ষেত্রে তাদের একটু ডিপেন্ডেন্সি আছে, এটা হইতে পারে, এটা হইতে পারে, কারণ পাকিস্তানের সাথে তাদের একটু রেশারেশি আছে, হয়তো এই দিক থেকে হয়তো ভারতের দিকে একটু ঝুঁকছে, কিন্তু ওরা দুর্ধর্ষ জাতি, সহজে মাথা নোয়াবে না। ব্রিটিশরা পর্যন্ত ওদের দেশ দখল করেনি, কেন করেনি?